রমাদান একদম শেষের দিকে আর ঈদও চলে এসেছে, একদম লসে এই জন্য আপনাদেরকে এই ফুডগুলো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমরা দশ দিনের ছুটিতে যাচ্ছি, তো এই খাবারগুলো তো আসলে এভাবে রেখে যাওয়া যায় না, তাই না? জাস্ট চব্বিশ ঘন্টা সময় আছে আমাদের কাছে এবং আমাদের food আইটেমগুলো কিন্তু একদমই লো স্টক, জাস্ট অল্প কিছু পরিমাণ স্টক আমাদের কাছে এই food আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। তো আমরা একদম লসে এই food আইটেমগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে চাচ্ছি, যেহেতু অল্প সময় আছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাচ্ছি যাতে আমাদের food আইটেমগুলো সবগুলো দিয়ে দেয়। এবং এতে কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কিন্তু আসলে প্রোডাকশন কস্ট বা হচ্ছে পারচেজ যে কস্টটা আছে সেটাও কিন্তু মিটছে না। সো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আমাদের কাছে থাকা এই food আইটেমগুলোতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কি কি আছে একটু আসেন দেখাই। এই যে এখানে দেখেন, এখানে মারিয়াম, এখানে সাফরি মারিয়াম, এইখানে দেখেন এই যে মেডজুল, এটা খুলে দেখাই আপনাকে। এই যে মেডজুল, এখানে হচ্ছে সুক্কারি খেজুর আছে, এখানে আপনি সিড জুস, থাই চীনাবাদাম যেটা আছে, এখানে মিক্স নাচ, তারপরে হচ্ছে এই যে এখানে খেজুর বাদাম বারফি সহ আমাদের যতগুলো food আইটেম আছে এই food আইটেমগুলোতে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একদম শেষ সময়ের offer হিসাবে। আমরা পঁচিশ রমাদান পর্যন্ত অর্ডার নিয়ে ক্লোজ করে দিব, সো সময়ও খুব বেশি নেই এবং স্টকও কিন্তু একদম শেষ দিকে। তাই এই মুহূর্তে এখন যারা ঝটপট অর্ডার করবেন তারাই কিন্তু লাভবান হবেন। ট্রাস্ট মি, একদম লসে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলুন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম আর অগ্রিম ঈদ মোবারক।